Biswajit Barman মহাশয়, the coconut man, মঞ্চে আসতে চলেছেন। The coconut man আমাদের সকলের প্রিয়, এবং নেহা প্রামাণিককে বলবো অতি সত্বর মঞ্চে আসার জন্য। ততক্ষণ আমরা বিশ্বজিৎ বাবুর কাছ থেকে তার এই কোকোনাট ম্যান হয়ে ওঠার লড়াই সম্পর্কে জানতে চাইবো। তোমার সাথে আবারও দেখা, খুব ভালো লাগছে।
নমস্কার, আমি Biswajit Barman. প্রথমেই ধন্যবাদ জানাবো নেহা দিদিকে আমাকে আমন্ত্রণ করার জন্য। আমি দাঁত দিয়ে নারকেল চুলি এক মিনিটের মধ্যে, এখন আগে এক মিনিটের মধ্যে পাঁচটা হইতো, এখন চল্লিশ সেকেন্ডের মধ্যে পাঁচটা হয়। আমি India book of world record করেছি, international book of world record করেছি এবং বাংলা গট ট্যালেন্টে থার্ড পজিশন পেয়েছি এবং ইউনিভার্সাল অফ ওয়ার্ল্ড রেকর্ড করেছি এবং পাঞ্জাবে ইন্টারন্যাশনাল প্রোগ্রাম করেছি। আমি গত দুই হাজার চব্বিশে ব্রিটেন গট ট্যালেন্ট, যেটা ইংল্যান্ডে হয়, ট্রিপল এক্স গট ট্যালেন্ট, সেখানেও সুযোগ পেয়েছিলাম, কিন্তু অর্থনৈতিক অবস্থা অতটা ভালো নয়, তার জন্য যেতে পারিনি। কিন্তু দু হাজার চব্বিশেও পেয়েছি, আবারও ডাক পেয়েছি জানুয়ারির এগারো পঁচিশে জানুয়ারি না এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশে অনুষ্ঠানটা হবে, সেখানেও যাওয়ার সুযোগটা হয়ে ওঠেনি, কিন্তু ভবিষ্যতে একদিন আসবে, সেই ব্রিটেন গট ট্যালেন্টে অংশগ্রহণ করার সুযোগ পাবো। এবং সাথে আমি আমেরিকা গট ট্যালেন্টের অডিশন দিয়েছি এবং অস্ট্রেলিয়া গট ট্যালেন্ট বা দুবাই গট ট্যালেন্ট, এইসব বড় বড় অনুষ্ঠান থেকে ডাক আসে, কিন্তু অর্থনৈতিক অবস্থার পরিস্থিতির আমার সেই জায়গায় যাওয়ার সুযোগ হয় না। কিন্তু ভবিষ্যতে একটা সময় হয়তো আসবে, আমাকেও সেই সব জায়গায় অনুষ্ঠান করার সুযোগ পাবো। এইটুকুই বলবো। নমস্কার, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ দাদাকে। নেহা প্রামাণিক মহাশয়কে আমি অনুরোধ করব আমাদের সকলের প্রিয় কোকোনাট ম্যানকে সম্বর্ধনা প্রদানের জন্য। মঞ্চে উপস্থিত রয়েছে the coconut man এবং আমাদের সকলের প্রিয় নেহা প্রামাণিক মহাশয়া। করতালির মাধ্যমে তারা আপনারা তাদেরকে অনেক অভিনন্দন জানান।